আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ওয়া থিয়াবাকা ফাতাহহির। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে দ্বীনে ইসলামে পবিত্রতার গুরুত্ব সম্বন্ধে গুটি কয়েক কথা বলবো। ইসলাম ধর্ম পরিষ্কার, পবিত্রতা, পরিচ্ছন্নতাকে ভালোবাসে এবং অগ্রাধিকার দিয়েছে। ইসলামের দৃষ্টিতে বা শরীয়তের দৃষ্টিতে নিজেকে পবিত্র রাখা, নিজে পবিত্র থাকা, পরিষ্কার থাকা বাধ্যতামূলক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া থিয়াবাকা ফাতাহহির, হে নবী, আপনি আপনার পোশাকাদিকে পবিত্র এবং পরিষ্কার রাখুন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জত সম্বোধন করে আদেশ করলেন, হে নবী, আপনি পবিত্র থাকুন। যেহেতু নবীকে পবিত্র থাকতে বলা হয়েছে, অতএব তার উম্মতেরও দায়িত্ব কর্তব্য তারা যেন নিজেকে পবিত্র রাখে নোংরা, আবর্জনা, অপবিত্র এবং শিরক ও পাপ, গুনাহ ইত্যাদি থেকে। আসুন সংক্ষিপ্তভাবে পবিত্রতার কি গুরুত্ব, কি মহত্ব ইসলামের দৃষ্টিতে এসেছে সংক্ষিপ্তভাবে আপনারা শ্রবণ করুন। এক নম্বর গুরুত্ব হলো পবিত্রতার ইসলামের দৃষ্টিতে যা তাহারাত শারতুন লিসিহহাতিস সালাহ, পবিত্রতা নামাজ বা সালাত কবুল হওয়ার বা সালাত আদায় করার প্রথম শর্ত। আপনি যদি অপবিত্র থাকেন, নাপাক থাকেন, আপনার পোশাক যদি নাপাক থাকে, অপবিত্র থাকে, তাহলে আপনি সালাত আদায় করতে পারেন না, আপনার সালাত কখনোই কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা তুকবালু সালাতু মান আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। সে ব্যক্তির সালাত বা নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল বা গ্রহণ করেন না যে অপবিত্র থাকে বা যার উযু নষ্ট হয়ে থাকে। দ্বিতীয় গুরুত্ব হলো পবিত্রতার, যে আপনি যদি নিজেকে নোংরা রাখেন, অপবিত্র রাখেন, অপবিত্র জিনিস থেকে নিজেকে যদি বাঁচিয়ে না রাখেন, তাহলে এটি আপনি পাপে লিপ্ত হবেন। এ কাজটি না করার কারণে আপনি পাপী বলে আখ্যায়িত হবেন এবং এই পাপের বদলে আপনাকে শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করে বলছেন যে মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা কাবরাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দুটি কবরের পাশ হইতে অতিবাহিত হচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দুটিকে দেখে বললেন, ইন্না হুমা ইউআযাবান, এই কবরে যে দুজন শুয়ে আছে তাদের উপরে শাস্তি হচ্ছে। ওমা ইউআযাবান ফি কাবীর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বললেন এই দুজনকে যে শাস্তি দেওয়া হচ্ছে খুব বড় বিষয়ের ব্যাপারে নয় বা কোনো বড় অপরাধ করেছে সে কারণে নয়, বরং তাদের মধ্যে একজন কি করত যে কান আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, একজন নিজের পেচ্ছাপ থেকে পবিত্র হতো না, মানে পেচ্ছাপ ফেরার পরে পানি নিয়ে বা ভেলা নিয়ে নিজেকে পবিত্র রাখতো না এবং পেশাবের ছিটা থেকেও নিজেকে বাঁচিয়ে রাখতো না। তাহলে এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পবিত্র থাকা আমার জন্য জরুরি, অপবিত্র থাকলে আমি শাস্তির সম্মুখীন হতে পারি। তৃতীয় গুরুত্ব হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীদেরকে এবং পবিত্র অর্জনকারীদেরকে ভালোবাসেন। অতএব আপনি যদি পবিত্র থাকেন, আমরা যদি পবিত্র থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আমাদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর এবং পছন্দনীয় হবে। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্রতাকে ইমানের অর্ধেক অংশ বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অর্ধেক অংশ। 5 নম্বর গুরুত্ব বা মহত্ব হলো পবিত্রতার, যা তাহারাতু মুওয়াফাকাতুন লিল ফিতরা আল্লাতী ফাতারাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের যে ফিতরাত, এই ফিতরাতের মুআফিক হলো এই পবিত্রতা। একজন মানুষ এসেছে, তার ফিতরাত হলো, তার প্রাকৃতিক হলো সে নিজেকে সবসময় পবিত্র রাখবে, পাক রাখবে। ষষ্ঠ নম্বর গুরুত্ব হলো আত-তাহারাতু ওয়ান নাযাফাতু তুহাসসিনু সাহিবাহা মিন আমরাদিন কাসীরাতিন। আপনি যদি নিজেকে পবিত্র রাখেন, নিজের শরীর পবিত্র রাখেন বা নিজে পবিত্র থাকেন, তাহলে আপনি অনেকগুলি ব্যাধি থেকে, অনেক অসুখ বিসুখ থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, নিজেকে সংরক্ষিত করে রাখতে পারবেন। সেই জন্য এছাড়া আর অনেক গুরুত্ব এবং মহত্বের কথা এসেছে পবিত্রতা বা তাহারাতের। তাই আমরা যেহেতু মুসলিম, আমাদের ধর্ম হল ইসলাম, যে ইসলামে পবিত্রতার যথেষ্ট গুরুত্ব এসেছে, তাই আমাদেরকে সদা সর্বদা পবিত্র পাক থাকতে হবে ময়লা আবর্জনা থেকে, অপবিত্রতা থেকে এবং অন্যান্য পাপ রাশি থেকেও আমাদেরকে পবিত্র থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করব, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদের সকলকে পবিত্র থাকার এবং পবিত্রতার গুরুত্বকে বোঝার তৌফিক দান করো। আমিন। সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।